আপনারা হয়তো অনেকেই জানেন, কিছুদিন আগে এক সৌদি প্রবাসী আত্মহত্যা করেছে। কেন করেছে এবং তার চিঠিতে কী লেখা ছিল জানতে হলে দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিওটি। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, আবার কেউ কেউ শোনেন নাই যে কিছুদিন আগে সৌদি এক প্রবাসী সে নিজে আত্মহত্যা করেছে। সে যখন ঘুম থেকে সকালে উঠছে, উঠে কাজে যাওয়ার জন্য রেডি হয়েছে, রেডি হওয়ার পরে কাজে রওনা দিয়েছে। এমন সময় পথের ধারে এক গাছের সাথে সে নিজেই আত্মহত্যা করেছে। সে আত্মহত্যার পরে মানুষ যখন আবার ওই রাস্তা দিয়ে কাজে যায়, তখন এই ঘটনাটা পুরো মানুষ দেখতে পায়। দেখার পরে সবাই হইচই শুরু করে দেয়। একটা সময় সেখানে পুলিশ আসে। পুলিশ আসার পরে লাশ বের করা হয়, লাশ গাছে থেকে নামানো হয়। নামানোর পরে তার সর্বশরীরে চেক করা হয়েছে। সেখানে পাওয়া গেছে একটা মাত্র চিঠি। সেখানে মোবাইলও পাওয়া গেছে, কিন্তু মোবাইলের ভিতরে চেক করে কোনো কিছুই পাওয়া যায়নি, কোনো টাকা পয়সাও পাওয়া যায়নি। শুধুমাত্র পাওয়া গেছে তার সাথে তারই লেখা একটা চিঠি। চলুন দেখে নেই সেই চিঠিতে কি লেখা আছে। সেই চিঠির প্রথম লাইনটাই লেখা ছিল, আমার মৃত্যুর জন্য আমার পরিবার দায়ী। কিন্তু কেন তার পরিবার দায়ী? তার আত্মহত্যার পিছনে কেন তার পরিবারের হাত আছে? এটা অনেকের মনেই প্রশ্ন জাগে। আসুন বিস্তারিত দেখে আসি। তার প্রথম লাইনটি লেখা ছিল যে আমার মৃত্যুর জন্য আমার পরিবার দায়ী। পরবর্তীতে যখন ধীরে ধীরে পড়া শুরু করে, তখন যেন প্রত্যেকটা মানুষ যারা ছিল তাদের চোখের কোণায় পানি জমে থাকে। পুরো চিঠিটা পড়ার পরে মনে হয় তার চোখে, প্রত্যেকটা মানুষেরই চোখে পানি ঝলমল ঝলমল করে ওঠে। তার চিঠিতে লেখা ছিল, আমি খুব কম সময়ে এই প্রবাস জীবনে এসেছি, আমার বেতন সীমিত ছিল মোটামুটিভাবে। এই টাকাটাই আমি বেতন শেষে আমার পরিবারের কাছে পাঠিয়ে দিতাম, কিন্তু আমার পরিবার সবসময় আমাকে অবিশ্বাস করত। আমার পরিবার সবসময় বলতো আমি নাকি তাদেরকে টাকা দেই না, বা আমি তাদেরকে টাকা কম দিই, আমি টাকা জোড়া করি এখানে, আমি টাকা নিজেই এখানে টাকা রেখে দিই, আমার পরিবারকে আমি টাকা দেই না। কিন্তু আমার স্যালারি পাওয়ার সাথে সাথে আমার নিজের খরচের টাকাটা পর্যন্ত আমি রাখি না, প্রত্যেকটা টাকাই আমি আমার ফ্যামিলির জন্য দিয়ে দিই।
কিন্তু ফ্যামিলি আমাকে এটা কখনোই বিশ্বাস করে না, তারা আমাকে বিশ্বাস করে না। তারা সবসময় বলে আমি নাকি টাকা এখানে চলা করি, আমি নাকি টাকা এখানে রেখে দেই। কিন্তু আমি যে এখানে মাসে একটা মাস পর আবার বেতন পাই, সেই বেতন পাওয়ার পরে আবার আমার খরচের টাকা হয়। আমি মাঝে মাঝে আমার খরচের টাকা পর্যন্ত আমার কাছে থাকে না, সম্পূর্ণ টাকা পাঠিয়ে দিই। আমি ঠিকমতো খেতেও পারি না। বাসায় থেকে যখন পরিবারের মানুষ যখন কথা বলে যে আমি টাকা রেখে দিই, তখন আমি সম্পূর্ণ টাকাটাই বেতন পাওয়ার সাথে সাথে আমি পাঠিয়ে দিই। আমি যেখানে তিন বেলা খেয়ে থাকবো সেই টাকাটাও পর্যন্ত আমার কাছে থাকে না। আমি কোনো সময় একবেলা খাই, কোনো দিন দুবেলা খাই, তার বেশি না। না খেয়ে থাকতে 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 আমার নিজের কাছে নিজের যেন ক্ষুব্ধ চর্ম নিচে, আমার নিজের এখানে কিছু করতে ভালো লাগে না। তার উপরে আবার পরিবারের চাপ দেয় আমি নাকি টাকা এখানে জলা করি। তার সারসংক্ষেপে এরকমই লেখা ছিল যে আমার মৃত্যুর জন্য কেউ না, একমাত্র আমার ফ্যামিলি দায়ী। দেখেন, একটা প্রবাসী মানুষ যখন আসে তখন তার সম্পূর্ণ জীবন, তার সম্পূর্ণ মনমানসিক থাকে ভিন্ন রকম। তার প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা সেকেন্ড যেন কষ্টের সাথে যুদ্ধ করে যায়। অথচ এই কষ্টগুলো পরিবারের মানুষ কখনো বোঝার চেষ্টা করে না। ওই মানুষটা লাস্ট পর্যন্ত সে সহ্য করতে না পেরে নিজে আত্মহত্যার পথ বেছে নেয় এবং সে এটাও লিখে দিয়ে যায় যে আমার মৃত্যুর জন্য আমার পরিবারই দায়ী। তাই প্রত্যেকটা প্রবাসীর যে পরিবারগুলো আছে তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলি, আপনারা কখনো ওই প্রবাসী মানুষটাকে অবহেলা করবেন না, তাদেরকে অবিশ্বাস করবেন না, অথচ তাদের একটু খোঁজ নিন। বাবা তুই খেয়ে থাক, তুই খাওয়ার পরে তুই ওদেরকে ভালো থাকার পরে যেটা আমার জন্য পাঠাবি ওটাই আমার জন্য ভালো। এভাবে একটা সাহস দিন, কারণ পরিবারের সাহসেই একটা প্রবাসী সাহস পায়, বেঁচে থাকার আনন্দ খুঁজে। আর যখন পরিবারে এরকম ভাবে কথা বলে তখন একটা প্রবাসীর অন্য কিছু করার ইচ্ছা থাকে না। তাই আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।